বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে দই চিকেন বানাবো। তো চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ আর দই দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে ক্যাপসিকাম দিয়েছি, এখানে একটা টমেটো নিয়েছি, এখানে আদা রসুনটা গ্রেট করে নেবো, আর এখানে 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। তো চলো, এটাকে কিন্তু আমি 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখেছি। এবার হচ্ছে আমি রান্নাটা শুরু করা যাক। চলো, আমি সব ধরনের মশলা নিয়ে নিয়েছি, মানে ফোড়ন দেওয়ার জন্য এলাচ, দারচিনি, জয়িত্রী সব কিছু নিয়ে নিয়েছি। এখানে তেজপাতা নিয়েছি, শুকনো লঙ্কা দুটো নিয়েছি, আর এখানে এই যে এটা গ্রেট করে নিয়ে নিয়েছি। আর এখানে তেল গরম হয়ে গেছে, তখন আমি এটা দিয়ে দিলাম। তো মশলাটা দেখো এখানে ফোড়ন হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। তো ফোড়ন ওখানে আমি দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একটু লালচে করে ভেজে নিয়ে এরপরে কিন্তু আমি যা যা তোমাদের দেখিয়েছিলাম সেগুলোই আমি দেবো। আর এখানে কিন্তু খুব মশলা আমি ইউজ করব না, আর অল্প তেলই দেখো দিয়েছি। গরমে মনে হয় ওই রিচ খাবারের থেকে এইটা একটু করলে আরও তোমরা ভালো খাবে। আর চিকেনটা আমি ফার্স্টবার করলাম, কিন্তু অসাধারণ হয়েছে। তো দেখো এখানে আমি দই এখানে একটু অল্প করেই নিয়েছি। তোমরা যদি ম্যারিনেট করার সময় দই না দাও তাহলে কিন্তু আরেকটু দই এখানে নেবে। তো আমি এখানে যেহেতু ম্যারিনেটের সময় দেখাতে পারিনি, অনেকটা দই নিয়েছিলাম বলে কিন্তু এখানে অল্প দই নিয়েছি। আর ওখানে আমি কাসুরি মেথি নিয়েছি, এখানে ধনে পাতা নিয়ে নিলাম। তো এখানে থেকে আমি কিছুটা ধনে পাতা বেছে তারপর মাংসটা আমার যাবে। যাই হোক, এখানে দেখো পেঁয়াজটা আমার কিন্তু মোটামুটি লালচে ভাব হয়ে গেছে। এরপরে আরেকটু হওয়ার পর এর মধ্যে আমি তোমার ক্যাপসিকামটা দিয়ে দেবো। ক্যাপসিকামটা কিন্তু খুব একটা বেশি ভাজবো না, হালকা ভাজবো। হালকা ভাজার পর তোমার হচ্ছে মশলাটা আমি দিয়ে দেবো। তো আমি কিন্তু এখানে কোনো মশলাই আজকে বাটিনি, ঘষুনিতে গ্রেট করে নিয়েছিলাম। আর রোজই তো বেটে খাই, তো গ্রেট করে দেওয়ার থেকে মনে হয় মাংসটা আরও বেশি টেস্ট হয়েছে। যাই হোক, এখানে দেখো ক্যাপসিকামটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এইবার হচ্ছে গ্রেট করা আমি আদা রসুন পেস্টটা দিয়ে দেবো। দিয়ে আমি মশলাটাকে আবার ভালো করে কষিয়ে নেব। আর এখানে কিন্তু আমি আজকে কোনো বাটা মশলা ইউজ করিনি, মানে গরমে আর ইচ্ছাও করছে না, মানে শর্টকাটে কিন্তু রান্নাটা বেশ ভালো হয়েছে। আর এটা কিন্তু রুটি বা লুচির সাথে ভীষণই ভালো যায় এই মাংসটা। আর এখানে দেখো আমি এখানে মাংসটাও দিয়ে দিলাম, আমার স্কিপ মানে ভিডিওটা আর করা হয়নি। তো এখানে মাংসটা কিন্তু আমি এখানে দিয়ে এবার ভালো করে কষিয়ে, আমি কিন্তু এখানে খুব একটু জল দেবো না। এবার যে মাংসের বাটিটা ধুয়ে হালকা করে একটু জল দিয়ে আর টমেটোটা আমি এই সময় দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ঢেকে রেখে দেবো, মাংসটা যে জল উঠবে সেতেই সেদ্ধ হয়ে যাবে। তো চলো এবার হচ্ছে আমি ঢেকে রেখে দেবো মাংসটা। তো 15 মিনিট পর ঢাকনা খুলে আমি দেখি দেখো মাংসটা অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর এখনও দেখো অনেকটা কিন্তু জল আছে। তো এইবার আবার একটু ঢেকে রেখে দেবো।
তো এইবার আমি হালকা একটুখানি দেখো কোনটুকুনি আমি জিরের গুঁড়ো দিলাম, এইটুকুনি ব্যাস জিরের গুঁড়ো দেবো। এইবার আবার একটু ভালো করে কষিয়ে আবার ঢেকে রেখে দেবো। তো এইবার ঢাকার পর আমি এখানে কতটা দেখো ধনে পাতা নিয়েছি, ধনে পাতাগুলো এখানে আমি ভালো করে ধুয়ে দিয়ে এবার আবার ধনে পাতাটা দিয়ে কষে মানে কষাবো। কষার পরে দেখবে ধনে পাতাটা একদমই মানে মাংসের সাথে মিক্সড হয়ে গেছে, কিছুই আর দেখা যাবে না। তো এইবার ধনে পাতা দিয়ে আবার একটু কষিয়ে তার মধ্যে ফ্যাটানো টক দইটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি আবার ভালো করে কষাবো। দই দেওয়াতে আবার দেখবো একটু জল জল ছেড়ে যাবে। তো দইটা দিয়ে আমি এবার ভালো করে কষিয়ে তারপরে কিন্তু আমি কাসুরি মেথিটা দেবো। তো চলো আগে এটাকে আর এটার মানে রঙটা এরকম এসে, তোমরা কিন্তু এটা রান্নাটা হলুদ ছাড়াও করতে পারো। তো আমি একটু হলুদ দিয়েছি, কারণ আমার বর আবার খেতে চাইবে না একটু হলুদ ছাড়া। আর একটু ব্যালেন্স, যেহেতু অনেকটা টক দই দিয়েছি, একটু ব্যালেন্স করার জন্য আমি কিন্তু এখানে অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। তো আমার মনে হয় হলুদ ছাড়াটা একটু হলুদ মানে হলুদ ছাড়াটা একটু অন্যরকম লাগবে দেখতে, আর হলুদ দিয়েটাই আমার মানে বেশি একটু ভালো লাগছে। আর যাই হোক, এখানে আমি কাসুরি মেথি দিয়ে দিলাম, খুব একটা বেশি দেবো না, তো যেইটুকুনি দিলাম সেইটুকুনি। আর এখানে মাংস তোমাদের যদি এর থেকে বেশি মাংস থাকে তোমরা মাংস অনুযায়ী দেবে কাসুরি মেথিটা, যেহেতু আমার চিকেনটা অল্পই এর জন্য আমি অল্প করেই দিলাম। আর এই সময় দেখো আবার ভালো করে কষিয়ে কিন্তু এর মধ্যে আমি একটু, যেহেতু একদম দেখো কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি কিন্তু হালকা করে একটু গরম জল মানে দিয়ে দিয়েছি, যাতে মাংসটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়। এবার আমার হয়ে গেছে, জলটা আমার দেখানো হয়নি। আর এখানে আমি অল্প করে গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভালো করে ফুটিয়ে এটা আমি ঢেকে রেখে দেবো, মানে আরও 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো, মানে আঁচটা কমিয়ে আমি ঢেকে রেখে দেবো। তো দেখো আমার মাংসটা কিন্তু এমনি হয়ে গেছে। এবার আমি 10 মিনিট পর খুলে দেখলাম, এই দেখো একদম কিন্তু মাখা মাখা, যেহেতু আমরা ভাত দিয়ে খাবো আজকে, তো একটু স্লাইড মানে ঝোল ঝোল রেখেছি। আর তোমরা যদি রুটি দিয়ে খাও একদম কষিয়ে ফেলবে। এই দেখো আমার মানে এরকম মানে টেক্সচারটা হয়েছে যে একদম গাঢ় গাঢ়, ভীষণই খেতে ভালো হয়েছে। আর ভীষণ মানে আর ওপর দিয়ে দেখো কতটা তেল ছেড়েছে। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও। চলো টাটা।